চীন সমাজতান্ত্রিক বিপ্লবের মহান নেতা কমরেড মাও সে তুং 132তম জন্মদিন উদযাপন করা হয় সিপিএম রাজ্য দপ্তরে। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য নেতা পবিত্র কর সহ অন্যান্য নেতৃত্বরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিআইএম নেতৃত্ব পবিত্র কর বলেন, চীন পৃথিবীর সবথেকে বৃহত্তম জনসংখ্যা বহুল দেশ, যে দেশটি ছিল বিপ্লবের পূর্বে সবথেকে অনুন্নত। জাপান সাম্রাজ্যবাদ তার বিরুদ্ধে লড়াই করার জন্য মাও সে তুং সোভিয়েত বিপ্লব থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন।
আজকে চীনের প্রথম চেয়ারম্যান এবং চীন বিপ্লবের অন্যতম রূপকার স্থপতি কমরেড মাও সেতুংয়ের 132তম জন্মদিন। চীন পৃথিবীর সবচেয়ে বৃহত্তম জনসংখ্যা বহুল দেশ এবং সেই দেশটি ছিল বিপ্লবের পূর্বে সবচেয়ে অনুন্নত। একদিকে জাপান সাম্রাজ্যবাদ, তার বিরুদ্ধে লড়াই করা, অপরদিকে চিয়াং কাইশেকের মতো এমন একজন দুঃসাহসী এবং দুর্ধর্ষ সামন্ত প্রভু, তার বিরুদ্ধে লড়াই করার যে প্রেরণা কমরেড মাও সেতুং সোভিয়েত বিপ্লব থেকে অর্জন করেছিলেন, সোভিয়েত কমিউনিস্ট পার্টির চেতনাকে ধরে এটা নতুন কৌশল যেটা পৃথিবীর সমাজতান্ত্রিক বিপ্লবের ইতিহাসে নতুন বলা যেতে পারে, সেটা হল সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন সংগ্রাম হয় তখন এই প্রতিক্রিয়ার শক্তি চিয়াং কাইশেকের সমঝোতা করে জাপানকে প্রথম তাড়িয়েছিল। এর পরবর্তী সময়েতে এই চিয়াং কাইশেকের যে দুর্ধর্ষ একেবারে শাসক, সামন্ত শাসক, তার বিরুদ্ধে চীনের জনগণকে সংগঠিত করা, একটি সবচেয়ে আধা অনুন্নত দেশ।